শুভ সকাল বন্ধুরা, বড়োদেরকে জানাই প্রণাম, ছোটোদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। এখন থেকে ব্লগটা শুরু করলাম তোমাদের সঙ্গে নিয়ে। আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরাও সবাই খুব ভালো আছি। বর্ধমান জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সোমা বলছি। সোমা ডেলি ব্লগ চ্যানেলে সবাইকে স্বাগত। ঘুম থেকে উঠেই আমি বিছানাটাকে আগে গুছিয়ে নিচ্ছি। বিছানাটাকে গুছিয়ে নেবো, দিয়ে তারপরে বাদবাকি কাজ সারবো। নাহলে ধরো সকালবেলা বিছানাটা না গুছানো সারাদিন বিছানাটা পড়েই থাকবে। আর যার জন্য ঘুম থেকে উঠে আগে বিছানাটা গুছাই, তারপরে বাইরের কাজ করি, বাদবাকি কাজ আর করি আর কি। যাই হোক, ওই কাঁথা দুটো ভাঁজ করে নিলাম, দিয়ে এবার মশারিটা তুলে নেবো, দিয়ে বিছানাটাকে গুছিয়ে তারপরে তোমাদের দাদাভাইকে চা করে দেবো। তোমাদের দাদাভাই চা খেয়ে মুরগি আনতে যাবে, দিয়ে তারপরে আমি আস্তে আস্তে আমার কাজগুলো করব। এ ঘর ওই ঘর সব পরিষ্কার করা, ঝাড় দেওয়া সব করব। আমার এই সব ছোট্ট সংসারটাকে আমি যেভাবে পরিপাটি করে রাখি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো, তাই রাতে খাওয়া বাসনগুলো বার করে দিয়েছিলাম, দিয়ে একটুটা মুছে নিয়েছিলাম আগেই, একটুটা নিকিয়ে নিয়েছিলাম, দিয়ে তারপরে ধরো অন্য বাকি কাজগুলো করে নিয়েছিলাম। দিয়ে এখন ঘরটা ঝাড় দিয়ে নিলাম, ঘরটা একটু শুকিয়ে গিয়েছিলো। আর আর যে বস্তাটা পাতা ছিল না, ওটা একদম ভিজে গিয়েছে, প্রতিদিন জল হচ্ছে তো, জল কাদায় ভিজে গেছে, দিয়ে ওটা বাইরে ফেলে দিলাম, মানে বার করে রাখলাম, ধুয়ে ফেলবো। আর কাঁচা একটা বস্তা পাতিয়ে দিলাম। দিয়ে দেখো চলে আসলাম এই ঘরে, ছেলের ঘরে। ছেলের ঘরে এসে এই ঘরটাকে একটু পরিষ্কার করে নেবো, একটু শোকেস আলমারি ফার্নিচারগুলো একটু মুছে নিয়ে তারপরে ঘরটা ঝাড় দিয়ে মুছে নেবো। দিয়ে দেখো ছেলে এখনও ঘুমোচ্ছে, ওঠেনি। দরজা বন্ধ করা ছিল, ডাকলাম, দরজাটাকে খুললো, দিয়ে আবার খুলেই আবার শুয়ে পড়েছে। যাই হোক, দিয়ে আমি ওই ঘরটাকে পরিষ্কার করে নেবো, দিয়ে তারপরে আবার বাইরের কাজ করব। সকালবেলা যদি না করা হয় না, তারপরে সারাদিনে আর কোনো মানে এই কাজগুলো আর করা হয় না। যার জন্য সকালে একবারে ঘর ঝাড় দিতে এসে পরিষ্কার করে গুছিয়ে নিয়ে তারপরে বাইরে বেরোবো। তারপরে ধরো রান্না খাওয়া এটা ওটা করতে করতেই চলে যায়। তারপরে আর নিজেরও তো একটু ইয়ে আছে বলো, নিজেকে একটু সময় দেওয়া, নিজের পয় পরিষ্কার থাকা, সেটাও নিজের একটা ইয়ে আছে। যাই হোক, দিয়ে কাজগুলো করে নিয়ে তারপরে বাইরে উঠোন ঝাড় দেবো, এখনও উঠোন ঝাড় দিতে বাকি আছে। তারপরে স্নান করব, ঠাকুর পুজো দেবো, তারপরে রান্না চাপাবো। বইগুলো পড়বে ধরো আর ছড়িয়ে ছিটিয়ে রাখবে, অত বড় ছেলে হয়েছে একটু গুছাবে না তো। বই খাতাগুলো একটু গোছ করে দিলাম, দিয়ে ঘরটাকে ঝাড় দিয়ে নিয়ে যাব, দিয়ে তারপরে ঘরটাকে মুছে দেবো।
দেখো দরজাটাও একটু ঝেড়ে নিচ্ছি, আলগা যে ধুলো পড়েছে একটু বারণে করে। আর মাকড়সা, আমাদের বাড়িতে খুব মাকড়সার জাল হয়, মানে আজকে ঝাড়বে আবার বিকেলের মধ্যেই হয়ে যাবে, সকালে ঝাড়লে বিকেলে হয়ে যাবে, এত মাকড়সা। যার জন্য একটু বারণ বুলিয়ে নিলাম ঘর ঝাড় দেওয়ার সময়তেই। দিয়ে দেখো ঘরটাকে মুছে নেবো। তা এখন সকালবেলা এখনই ঘুম থেকে উঠে আজকে জল হয়নি, তবে মেঘ হয়ে আছে, জল হবে মনে হচ্ছে এখনই হবে, কিন্তু এখনও হয়নি জলটা আরম্ভ। দিয়ে দেখো আমি তাড়াতাড়ি করে ঘরের কাজগুলো করে নিচ্ছি, নিয়ে বাইরের কাজ করবো। উঠোনটা এখনও ঝাড় দিতে বাকি আছে, জল আসলে না ঝাড় দেওয়া যায় না, আর পাতাগুলো একদম বসে যায় জল কাদায় দিয়ে, আর ঝাড় দিলেও ঝাঁটার সঙ্গে যায় না। দিয়ে দেখো চলে আসলাম ঘর ঝাড়, উঠোন ঘর পরিষ্কার করে চলে আসলাম। উঠোনটা ঝাড় দিলে উঠোনটা ঝাড় দিলেই আমার হয়ে যাবে। এই যে দেখছো এটা আমার শাশুড়ি মা, এটা মাটির ঘর, এই ঘরে শাশুড়ি মারা থাকে। দিয়ে দেখো ঘরটা ঝাড় দিয়ে চলে এলাম, একটু উঠোনটা ঝাড় দিয়ে চলে এলাম, সরি উঠোনটা ঝাড় দিয়ে চলে এলাম। একটু জল গরম বসিয়ে দিলাম, এখনও বাসন মাজা হয়নি, জল গরমটা বসালাম। দেখো আগের দিন সেই চাদর তুলেছিলাম ছেলের ঘরে, সেই বিছানার চাদর আছে, আর এখানে যে তক্তাটা ছোটো তক্তা একটা চাদর পাতানো থাকে সেটা তুলেছিলাম, সেগুলো সব ভিজাবো, তাই একটু জল গরমটা বসিয়ে দিলাম। দিয়ে বাসন কটা মেজে নিতে আসলাম, বাসন কটাও মাজা হয়ে যাবে। দিয়ে জল গরমটা নামিয়ে কটা ভিজাবো, দিয়ে ভিজিয়ে কাচাকুচি করে তারপরে স্নান করবো। আর এই চিনকাগজ দুটো ধুলাম না, এগুলো সে কুলো পাতিয়ে দিয়ে চপগুলো থেবড়ে রাখি, চপের তরকারির আলুটা, যার জন্য এই চিনকাগজগুলো তো আর রাতে ধোয়া হয় না, দিয়ে নিয়ে এসে অত রাতে এসে আর ধুতে মানে এনার্জি থাকে না, দিয়ে রেখে দেওয়া হয়। পরদিন সকালেই বাসন মাজি যখন তখন ধুয়ে ফেলি। দিয়ে কটাও একসঙ্গে ধুয়ে নিলাম, দিয়ে এবার ঘরে নিয়ে গিয়ে রাখবো। দিয়ে জল গরম বসানো আছে সে কটা ভিজাবো। দেখো বাসন কটা এখানে রেখে দিয়েছি, এখনও উপর করিনি, উপর করবো পরে। তাই জল গরমটা ফুটছে বলে তাতে করে সার্ফ ভিজাতে চলে আসলাম। সার্ফটা ভিজিয়ে দিয়ে কেচে নিয়ে তারপর স্নান করে আসবো। খুব গরম হয়ে গিয়েছে, জলটা ফুটে গেছিলো তো তাই হাত দেওয়া যাচ্ছে না, তাই খুন্তিটা নিয়ে একটুখানি ইয়ে করে নিলাম, সার্ফ দিয়ে একটু ঘুঁটে নিলাম, নাহলে সার্ফটা দলা হয়ে থাকবে। দিয়ে দেখো দিয়ে স্নান একবারে কাচাকুচি করে স্নান করে চলে আসলাম ছাদে, জামা কাপড় কটা মেলে দেবো, যেগুলো কাচাকুচি করলাম আর কি সে কটা মেলে দিয়ে, মেঘ মেঘ হয়ে রয়েছে দেখেছো, এখনও বৃষ্টি আসেনি, তবে এখন বাজে আটটা মতো, মেঘ হয়ে রয়েছে। দিয়ে দেখো টেবিলটার উপরে বাসন তো আগে ওইখানটা যেখানে গ্যাসে রান্না করি ওখানটা রাখতাম, ওখানটা এখন রান্না করছি বলে রাখার জায়গা নেই, দিয়ে এখানটায় টেবিলটার উপরেই এই একটা তোয়ালে পাতিয়ে দিলাম, দিয়ে এখানটায় বাসনগুলো উপর করে দিব দিচ্ছি। দিয়ে দেখো তোমাদের দাদাভাই চলে আসলো মুরগি নিয়ে, সয়াবিন স্নান হয়ে গেছে, পুরো বৃষ্টিতে ভিজে গেছি আমি, এদিকে ভাত বসিয়ে দিয়েছি। এখন বাজে প্রায় সাড়ে আটটা পৌনে নটা মতো বাজে। দেখো ভাত হয়ে গিয়েছে, দিয়ে একটু বেসনের বড়া করবো জলখাবেলায় খাওয়ার জন্য, পেঁয়াজ লঙ্কা কুচিয়ে নিয়েছি, দিয়ে বেসনের বড়া করবো, দিয়ে ভাত খাবে। আলু সেদ্ধও দেওয়া হয়েছে।
দেখো ভাত নিয়ে বসে পড়েছি আমরা তিনজনায়। তোমাদের দাদাভাই ভিজে ভাত খাচ্ছে, ও ভিজে ভাত খুব ভালোবাসে, তাই ও ভিজে ভাত খাচ্ছে। আমি আর ছেলে গরম ভাত নিয়ে বসেছি। দিয়ে আজ দুপুরে রান্না করবো, এই দেখো চাল কুমড়োর তরকারি করব আর একটু মাংস করব। তাই চাল কুমড়োটা কুটে নিচ্ছি আর একটু জল নিয়ে আসবো। বাইরে তো বারে বারে যাওয়া যাচ্ছে না। দেখো কুমড়োর খোলা ফ্যান জল যেগুলো ফেলেছি সেগুলো ফেলে দিয়ে আসবো। খাওয়ার বাসন কটা সব বাইরে বের করে ধুয়ে নিয়ে আসবো। নিয়ে এসে তারপরে আবার রান্নাটা চাপাবো। এখন রান্না মানে ভাতটা হয়েছে, তরকারিগুলো এখন করিনি গো, তরকারিটা করবো। দিয়ে কুমড়োর খোলাগুলো দেখো ওই বেড়ার ওপিটে ফেলে দিলাম। দিয়ে বাসন কটা মেজে ধুয়ে নিয়ে একবারে চলে আসবো। সমানে বৃষ্টি হচ্ছে, মানে সব মানে আটটার পরে আরম্ভ হয়েছে, দিয়ে এখনও বৃষ্টিটা কমছে না। আজকে সারাদিন বৃষ্টি হয়েছে জানো না। আর এত বাইরে কাজ করতে অসুবিধা হচ্ছে, বাসন ধোয়া তোলা পাড়া করতে গিয়ে খুব অসুবিধা হচ্ছে। তো দেখো এই বালতিটা একটু জল নিয়ে আসবো, মাংসটা ধোবো আর সবজিগুলোও ধোবো বলে তাই একটু জল নিতে চলে আসলাম। কল থেকে একটু জল নিয়ে চলে আসলাম। দিয়ে দেখো মাংস মাংস দিয়ে গেছে তোমাদের দাদা, দিয়ে মাংসটা ধুয়ে নেবো। তো বালতির মধ্যে ফেলেই ধুয়ে নেবো, বারে বারে তো আর বাইরে যাওয়া যাচ্ছে না। দিয়ে দেখো মাংসের আলু কটা একটু ভেজে নিলাম ভালো করে। দিয়ে দেখো মশলাটা কষিয়ে পেঁয়াজ ভালো করে কষে নিয়ে তারপরে মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে মা মাংসটা কষিয়ে নিলাম। তার ছেলে দেখো খাওয়া দাওয়ার পরে মাছ ধরতে গিয়েছিলো বিকেলবেলা, জল পড়ছিলো ঝুরঝুর করে, তখন একটু জোর নয় অল্প, তা সেই ইয়েতেই গেছিলো। দিয়ে দেখো মাছ পেয়েছে একটা বড় সরপুঁটি আর ছোটো পুঁটি। মাছ কটা নিয়ে এসে দিয়ে আর কী করবো, মাছ কটা কুটে নিচ্ছি, কুটা না থাকলে নষ্ট খারাপ হয়ে যাবে, যার জন্য মাছটা কুটে ফ্রিজে রেখে দেবো। দিয়ে তোমাদের দাদাভাইয়ের একটু মন হয়েছে চাউমিন খাবে, তাই আর চাউমিন করছি। শুভরাত্রি, ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থাকবেন।